ভাই খেলনা লাগবে?
হেই হেই, আপনার তো চিনছি আমি। আপনি কি ব্যবসা দিচ্ছেন? আপনার আমি চিনছি। আপনি ওই যে শাকিব খানের বউ না?
আমার কি কি বলেন? হ্যাঁ, আসলে হচ্ছে
হ্যাঁ, আপনি 3 নম্বর বউ না শাকিব খানের? আপনি কি করেন এখানে?
আমি আসলে হচ্ছে 300 ফিট যেহেতু একটা ফেমাস জায়গা হয়ে গেছে, তাই ভাবলাম যে এখানে একটা খেলনার দোকান দিই।
খেলনার দোকান? বা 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 বা, খেলনার সাথে তো অনেক কিছু আছে, চুড়ি আছে দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা চাইলে হচ্ছে অনেক কিছু নিতে নিতে পারবেন।
ওটা কি
লিপস্টিক থেকে শুরু করে খেলনা থেকে শুরু করে, আর ওই পাশগুলোতে দেখেন কানের দুল, বিভিন্ন ডিজাইনের কানের দুল পাবেন আপনারা। ইভেন হচ্ছে গলার সেট টেট যদি কারো দরকার হয় সে নিতে পারবেন। যেহেতু আমার দোকান, আমি তো অবশ্যই ডিসকাউন্ট করে রাখবো।
তাই?
হ্যাঁ,
আপনি আপনি কেন ওই কারণ কি যে আপনি এই যে সবকিছু ফালায় এখন মিডিয়া জগৎ ফালায় আপনি ব্যবসা দিলেন কি কারণে?
বললামই তো যে যদি সাকিব খানের সাথে মুভি করতে না পারি তাহলে মিডিয়া জগৎ ছেড়ে দিব, আর যদি মিডিয়ায় থাকতেই হয় তাহলে সাকিব খানের সাথে মুভি করতে হবে, আর যদি মুভি নাই করি তাহলে আর মিডিয়া থেকে কি হবে?
তার মানে কি আপনি বুঝতেছেন যে আপনি শাকিব খান ছেড়ে দিয়েছে, আপনি আর হবেন না করে দিতে পারেন না করে দিয়েছে, মুভির জন্য কেউ ডাকে না, এখানে ব্যবসা দিচ্ছেন।
আমার ছাড়ে নাই রে ভাই, মুভির জন্য কেউ ডাকে না। না, এজন্য এখন
এই এই টাকা পাইলেন কোথায়? কি এই যে আপনি ভাইরাল হয়েছেন সেই কারণে এই টাকার জন্য আপনাকে দিছে?
এটা হচ্ছে পেজ থেকে আমি কিছু আর্ন করছি, তো ভাবলাম যে মিডিয়া যেহেতু কাজ করতেছি, তো ভাবলাম যে একটা দোকান দিয়ে এটা থেকে আমি তো আর খারাপ কিছু করতেছি না, এটা তো ভালো কিছু।
না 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 না, ভালো কিছু করতেছেন আপনি, বা উদ্যোগটা ভালো, খুব সুন্দর।
হ্যাঁ, তো আপনার বোর জন্য লাগলে এই যে চুড়ি টুড়ি আবি জাবি আছে যেগুলো নিয়ে,
আমার তো বউ নাই, আমি কাকে দিব? আমার গার্লফ্রেন্ডও নাই।
ও তাহলে আপনি এই দোকানে?
আমি গার্লফ্রেন্ড খুঁজতেছি। আপনি যদি মনে করেন আমার সাথে রিলেশন করতে পারেন তাহলে তো আমি জীবনটা ধন্য হইতাম। শাকিব খানের বসে আমি রিলেশন করছি।
ছি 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 ছি, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনি আপনার নিজের চেহারা দেখছেন? কাল্লা মার্কা চেহারা।
কেমন ধরনের কথা পেলেন আপনি?
আর যাই হোক, দর্শকদেরকে একটু প্রমোশন করে দেন আমার দোকানটা, যাতে হচ্ছে এই দোকানেই আসে।
অবশ্যই অবশ্যই সেটা নিয়ে করলাম, কিন্তু আমরা হিস্ট্রি শুনে ভালো লাগছে যে আপনারা ব্যবসা দিচ্ছেন, কসমেটিক্সের ব্যবসা খুব ভালো বর্তমানে
হুম, আসলেই ভালো। আবার এই যে ছেলে মেয়েদের খেলনা,
সব পাওয়া যায় এখানে, খেলনা থেকে শুরু করে মেকআপ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সব। হুম,
তারপরে মনে করেন আপনার
আরে ভাই সব সব। আবার এই যে ঘরের হাবিজাবি জিনিসপত্র আছে।
এগুলো নাকি 30 টাকা করে শুনলাম, সবগুলো 30 টাকা করে, সুন্দর সুন্দর জিনিস 30 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, ওই পাশে সবগুলো 30 টাকা করে। হ্যাঁ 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 হ্যাঁ
এই যে তারপরে এই পাশে আছে আপনার এগুলো সব 50 টাকা করে। দেখেন কত সুন্দর সুন্দর জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি যেটাই নেন, মানে আমি রিজনেবল প্রাইসে আর কি বিক্রি করার চেষ্টা করতেছি, যাতে হচ্ছে সবাই নিয়ে পড়তে পারে। আর চুড়ি তো মেয়েদের খুবই পছন্দের। আর এই দোকানটা যেটা, আমাকে হচ্ছে এই দোকানে আসলে পাবে, ইয়াসিন খেলনা ঘর।
আচ্ছা ঠিক আছে, আমি জানতে চাই আপনি, আমি বলতেছি যে এখন বলেন আপনার এই দোকানে আসতে হলে কিভাবে আসবে, কোথায় লোকেশন বলে দেন মানুষের।
লোকেশন হচ্ছে গিয়ে আপনার 300 ফিট মহিউদ্দিন চত্বরে নেমে।
আপনি দাঁড়াই বলেন, এটা দাঁড়ায় দর্শকের যখন আপনি ঠিকানাটা আছেন অবশ্যই দাঁড়ায় বলেন।
অবশ্যই অবশ্যই, কারণ যেহেতু দোকানটা আমার, আমারই তো একটু কষ্ট করতে হবে।
অবশ্যই অবশ্যই
আপনারা হচ্ছে মহিউদ্দিন চত্বরে আসবেন, এসে হচ্ছে সোজা অটো দিয়ে 20 টাকা দিয়ে ইকো পার্কে এসে নামবেন। নেমে হচ্ছে সামনেই একটা খেলনার দোকান দেখতে পারবেন, সেই খেলনার দোকানের নাম হচ্ছে ইয়াসিন খেলনা ঘর। হ্যাঁ, যে কাউকে বললেই হবে, আর বলতেও হবে না, অটো দিয়ে নামলেই সামনেই একদম দোকানটা, হ্যাঁ দেখা যাবে আমাকে।
দেখা যাবে আর কি, বুঝতে পারলাম। হ্যাঁ, আমিও আসছি, আইসা ডাইরেক্টলি আপনার দোকানের সামনে নামছি রিক্সা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ
তবে সাধুবাদ জানাই, ধন্যবাদ আপনাকে, আপনার সুন্দর একটা এই বাইছে নিলেন ব্যবসা, ভালো লাগছে আপনাকে দেখে, অনেকদিন পর দেখলাম আপনাকে মিডিয়া জগতে।
না, দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আমার এখানে অনেক কসমেটিক রয়েছে, ঘরের দৈনন্দিন জীবনে চলতে হলে যেরকম জিনিসপত্র লাগে, এখানে চিরুনি রয়েছে, এই যে মেকআপের মালামাল রয়েছে, তারপর হচ্ছে কিউট কিউট এই যে আয়নাগুলো দেখতে পাচ্ছেন, এই কিউট কিউট আয়নাগুলো, বাহ, এই আয়নাগুলো পেয়ে যাবেন আপনারা।
বাহ,
তো আর শুধু এইগুলো না, আপনাদের কি লাগবে এই দোকানটা একটু ঘুরিয়ে দেখান, মানে আপনারা অলওয়েজ মানে অল পেয়ে যাবেন এখানে।
আসলে
আমার দোকান, আমি যেমন অলরাউন্ডার, আমার দোকানটাও একদম অলরাউন্ডার।
বাহ, ঠিক আছে, আপনার জন্য দোয়া রইলো যে আপনি ব্যবসায় সফল হন, আপনি ব্যবসায় আয় উন্নতি বাড়ুক, দোয়া রইলো আপনার জন্য।
হ্যাঁ,
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
অবশ্যই আমার দোকানে আসবেন।